হাই ফ্রেন্ডস, আজকে ভারতের ভূগোলের হিমালয় পর্বতমালা সম্পর্কে বিস্তারিত ভিডিওটা দেব। সো যারা চ্যানেলটা প্রথম দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে IMPACT চ্যানেলের সঙ্গে থাকো। এই ধরনের নিত্য নতুন এডুকেশনাল ভিডিও তোমরা পাবে। Class 10, 11, 12, degree course, competitive exam এবং স্পোকেন ইংলিশের বিভিন্ন ক্লাস তোমরা এই চ্যানেল মারফত পেয়ে থাকবে। সো ভিডিওতে আসি। হিমালয় পর্বতমালা ভেরি ইম্পর্টেন্ট পার্ট, WBCS এর জন্য তো অবশ্যই ইম্পর্টেন্ট এবং এনি আদার কম্পিটিটিভ এক্সামের যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু very very important part. So আমি একটু বিস্তারিত আলোচনাটাই করব যাতে তোমরা এখান থেকে ছোট ছোট শর্ট প্রশ্ন পেয়ে যাও এবং তাতে কি হবে, তোমাদের বড় মডিউল যত পড়বে তত ছোট মডিউলগুলো কনসেপ্টটা ক্লিয়ার থাকবে। ওকে, সো শোনো ভালো করে ভিডিওটা। হিমালয় পর্বতমালা হিমাদ্রি, হিমবন, হয়রস্যি ম ব ন, হিমবন বা হিমাঞ্চল নামেও পরিচিত। হিমালয় হল নবীন ভঙ্গিল পর্বতমালা। হিমালয়ের উত্তর থেকে পূর্ব থেকে পশ্চিমে সিন্ধু নদ থেকে ব্রহ্মপুত্র পর্যন্ত বিস্তৃত। টেথিস সাগরের অভ্যন্তরে আন্তঃমহাদেশীয় পাতের সংঘর্ষের ফলে এই হিমালয় তৈরি হয়েছে। এই পর্বতমালা শীতল সাইবেরিয়ান বায়ুর থেকে ভারতবর্ষকে রক্ষা করে। হিমালয়ের দৈর্ঘ্য 2400 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। হিমালয়ের প্রস্থের স্থান পার্থক্য লক্ষণীয়। কাশ্মীরে হিমালয়ের প্রস্থ 500 কিলোমিটার এবং অরুণাচল প্রদেশে হিমালয়ের প্রস্থ 200 মিটার। অর্থাৎ স্থান ভেদে, অর্থাৎ প্লেস টু প্লেস হিমালয়ের প্রস্থ কিন্তু ভ্যারি করে। এবারে আসবো কি না, ভেরি ইম্পর্টেন্ট পার্ট, হিমালয়ের বিভাগ সমূহ, অর্থাৎ কয় ভাগে হিমালয়কে ভাগ করা হয় ও কি কি। হিমালয় পর্বতমালা দুটি বিষয়ের ওপর ভিত্তি করে শ্রেণী বিভাগ করা হয়েছে। নাম্বার 1, দৈর্ঘ্য অনুযায়ী হিমালয়।
দৈর্ঘ্য অনুযায়ী হিমালয়কে আবার দুভাগে ভাগ করা হয়। এক, হিমালয়ের সমান্তরাল পর্বতশ্রেণী। দুই, হিমালয়ের আঞ্চলিক বৈশিষ্ট্য। তো হিমালয়ের প্রথম পার্ট হচ্ছে হিমালয়ের সমান্তরাল পর্বতশ্রেণী। হিমালয়ের সমান্তরাল পর্বতশ্রেণীকে আবার পাঁচ ভাগে ভাগ করা যায়। Number 1, trans Himalaya. Greater হিমালয়ের উত্তরে ট্রান্স হিমালয় বা তিব্বতীয় হিমালয় অবস্থিত। এটি হিমালয়ের সর্বপ্রাচীন অংশ। এই অঞ্চলের গড় প্রস্থ 40 কিলোমিটার এবং গড় উচ্চতা 5800 মিটার। কারাকোরাম, জাস্কর ও লাদাখ পর্বত শ্রেণীগুলি এই অঞ্চলে অবস্থিত। 5000 মিটার উচ্চতা বিশিষ্ট লাদাখ মালভূমিটি পর্বত শ্রেণীর উত্তর পূর্বে অবস্থিত। কারাকোরামকে বলা হয় backbone of high Asia. Number 2, greater Himalaya বা হিমাদ্রি। ট্রান্স হিমালয়ের দক্ষিণে এবং হিমাচলের উত্তরে অবস্থিত হিমালয় গ্রেটার হিমালয় বা হিমাদ্রি নামে পরিচিত। এর গড় উচ্চতা 6000 মিটার। এই পর্বত শ্রেণীটি পশ্চিমে নাঙ্গা পর্বত থেকে পূর্বে নামচা বারওয়া পর্যন্ত বিস্তৃত। এই হিমাদ্রি পাঁচটি পর্বত শ্রেণীর মধ্যে সর্বাপেক্ষা উঁচু এবং হিমালয়ের বিখ্যাত শৃঙ্গগুলি এখানে অবস্থিত, যেমন মাউন্ট এভারেস্ট 8848 মিটার। নেপালি ভাষায় এভারেস্টের অপর নাম সাগরমাথা, অর্থাৎ আকাশের দেবী। তিব্বতীয়রা একে ডাকে চোমোলাংমা নামে। এই হিমালয় পর্বতকে তিব্বতীয়রা ডাকে চোমোলাংমা নামে। Number 3 point, lesser Himalaya. দক্ষিণে শিবালিক হিমালয় ও উত্তরে গ্রেট হিমালয়ের মধ্যবর্তী অংশকে বলা হয় মধ্য হিমালয় বা হিমাচল হিমালয় বা লেজার হিমালয়। এই অঞ্চলে 3300 থেকে 4500 মিটার পর্যন্ত উচ্চতার তারতম্য দেখা যায়।
নাম্বার 4, শিবালিক পর্বতশ্রেণী। হিমালয়ের নিচের প্রান্তীয় পর্বতশ্রেণীকে বলা হয় শিবালিক পর্বতশ্রেণী, যার 900 থেকে 1200 মিটার পর্যন্ত উচ্চতার তারতম্য দেখা যায়। লাস্ট পয়েন্ট নাম্বার 5, পূর্বাঞ্চল বা পূর্বের পার্বত্য অঞ্চল। ডিহাং জর্জ পেরোনোর পর হিমালয় হঠাৎই দক্ষিণামুখী হয়েছে এবং এক অর্ধচন্দ্রাকৃতি বিশিষ্ট তুলনামূলক নিচু পাহাড়ের সৃষ্টি করেছে, যার উত্তল অংশ পশ্চিমে ঢালু হয়ে নেমে গেছে। এই পাহাড়গুলিকে বলা হয় পূর্বাঞ্চল। উত্তরে দাফাবুম 4576 metre, sorry 4578 metre নামক উঁচু পাহাড়ি ভূমি আছে। নাম্বার 2 পার্ট যেটা ছিল হিমালয়ের আঞ্চলিক বিভাগ। হিমালয়ে স্যার সিডনি বুরার্ড নদী উপত্যকার ভিত্তিতে হিমালয়ের সমগ্র দৈর্ঘ্যকে চারটি ভাগে ভাগ করেন। Number 1 Punjab Himalaya, number 2 Kumaon Himalaya, number 3 Nepal Himalaya, number 4 Assam Himalaya. So number 1 Punjab Himalaya পশ্চিম প্রান্তে অবস্থিত। এই হিমালয় পূর্ব থেকে দক্ষিণ পূর্বে 560 কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত। নাম্বার 2 কুমায়ুন হিমালয় বলছে সাধারণত এর উচ্চতা পাঞ্জাব হিমালয়ের চেয়ে বেশি। এর মধ্যে অবস্থিত গুরুত্বপূর্ণ শৃঙ্গগুলি হল নন্দাদেবী, বদ্রীনাথ, কামেত, ত্রিশূল, কেদারনাথ, গঙ্গোত্রী ইত্যাদি। নাম্বার 3 ছিল নেপাল হিমালয়। বিশ্বের কিছু উচ্চতম শৃঙ্গগুলি এই হিমালয়ের অন্তর্গত। সেগুলি হলো মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, লোৎসে, মাকালু, ধৌলাগিরি, অন্নপূর্ণা প্রভৃতি। লাস্ট নাম্বার 4 আসাম হিমালয়। আসাম হিমালয় নাম হলেও এর এলাকা সিকিম ও অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃতি লাভ করেছে। এর গুরুত্বপূর্ণ শৃঙ্গগুলি হল নামচা বারওয়া, কুল্লু, কাঙ্গরি, চামোলোর প্রভৃতি, চামোলার প্রভৃতি। এই হলো আজকের video. Thank you for watching this video. Please subscribe my channel Impact. Thank you.